আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। Missouri রাজ্যের ফার্গুসনের police বিভাগের কর্মী ড্যারেন উইলসন চাকরি ছেড়ে দিয়েছেন।
You think they would accept me? You think it'd be safe for me?
নিরস্ত্র কৃষ্ণাঙ্গ কিশোর মাইকেল ব্রাউনকে মারাত্মকভাবে গুলি করে হত্যার প্রায় 4 মাস পর এবং গ্র্যান্ড জুরি ওই পুলিশ কর্মকর্তাকে দোষী সাব্যস্ত না করার এক সপ্তাহের মধ্যে ড্যারেন উইলসন পদত্যাগ করেন।
A severance payment to Officer Wilson.
ওহায়ো বিশ্ববিদ্যালয়ের নিখোঁজ এক ফুটবল খেলোয়াড়কে আবর্জনার ভেতরে মৃত অবস্থায় পাওয়া যায়। ধারণা করা হচ্ছে যে সে আত্মহত্যা করেছে। পুলিশ আঁস্তাকুড়ের ভেতর থেকে মৃতদেহ এবং একটি বন্দুক উদ্ধার করেছে। এর আগে কস্টা কারাজর্জ বার কয়েক মাথায় আঘাত পান। তার মা কর্তৃপক্ষকে জানিয়েছিলেন যে তার ছেলের কয়েকবার ক্ষণিক স্মৃতিভ্রষ্ট হয়েছে। জর্জিয়া রাজ্যের আটলান্টায় বাড়ি থেকে 4 বছর আগে এক ছেলে নিখোঁজ হয়ে যায়। সপ্তাহান্তে 13 বছরের ওই ছেলেটি তার মায়ের সঙ্গে পুনরায় মিলিত হল। ছেলেটিকে বাড়ির ভেতরেই একটি নকল দেওয়াল তুলে তাকে লুকিয়ে রাখা হয়েছিল। পুলিশ ছেলেটির বাবা এবং এক মহিলাকে আটক করেছে। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে। Voice of America, Washington.